আপনারা যে প্রশ্ন করছেন, অনেকে অনেক প্রশ্নই করছেন যে বিয়ে করছেন কতদিন থাকবেন বা চলে যাবেন, ভাইয়া কতদিন রাখবে। আসলে আমি বিয়ে করছি সারা জীবন সংসার করার জন্য, একসাথে থাকার জন্য। তো আমি অনেকে অনেক অপবাদ দিয়েছে ওর। তো আমি বিয়ের পরে এসে কোনো কিছুই দেখিনি। ওর তিনটা ফোনই আমার কাছেই থাকে, তারপরে ওর ফেসবুক আইডিও আমার ফোনে দেওয়া, সব কিছুই আমার কাছে। আর আমি এই যে কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট করছিলাম, অনেক ব্লিডিং হয়েছে, আমার যাবতীয় কাজকাম, আমার কাপড় ধোয়া, আমার তিনটা ভাইও আছে, আমি কখনো দেখিনি আমার ভাবিদের কাপড় ধোয়া। আমার হাজব্যান্ড কাপড় ধোয়ার থেকে শুরু করে ফল কেটে দেওয়া, রান্না বাড়া সব কিছু সেই করে, আমি নিজে চোখে দেখছি। এগুলো তো মানে বানিয়ে বলার কোনো কিছু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা সবাই? আমি আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর অনেকগুলো তথ্য রয়েছে আজকের এই ভিডিওর মধ্যে। তাই অনুরোধ করব না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটি দেখার জন্য। আমরা শুরুতে আংশিক কিছু ভিডিওর অংশ বিশেষ আপনাদেরকে দেখিয়েছি, সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি কিছুক্ষণের মধ্যেই আপনাদেরকে দেখাতে চলেছি। তাই অনুরোধ করব না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওর শেষে আরও আলাপ আলোচনা করব, আশা করব সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনি সঙ্গেই থাকবেন।
আপনারা যে প্রশ্ন করছেন, অনেকে অনেক প্রশ্নই করছেন যে বিয়ে করছেন কতদিন থাকবেন বা চলে যাবেন, ভাইয়া কতদিন রাখবে। আসলে আমি বিয়ে করছি সারা জীবন সংসার করার জন্য, একসাথে থাকার জন্য। তো আমি অনেকে অনেক অপবাদ দিয়েছে ওর। তো আমি বিয়ের পরে এসে কোনো কিছুই দেখিনি। ওর তিনটা ফোনই আমার কাছেই থাকে, তারপরে ওর ফেসবুক আইডিও আমার ফোনে দেওয়া, সব কিছুই আমার কাছে। আর আমি এই যে কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট করছিলাম, অনেক ব্লিডিং হয়েছে, আমার যাবতীয় কাজকাম, আমার কাপড় ধোয়া, আমার তিনটা ভাইও আছে, আমি কখনো দেখিনি আমার ভাবিদের কাপড় ধোয়া। আমার হাজব্যান্ড কাপড় ধোয়ার থেকে শুরু করে ফল কেটে দেওয়া, রান্না বাড়া সব কিছু সেই করে, আমি নিজে চোখে দেখছি। এগুলো তো মানে বানিয়ে বলার কোনো কিছু নেই, যেটা সত্যি সেটাই। আমি সংসার করতে আসছি, সারা জীবন করব, মানে যে আমি সব কিছু জেনে শুনেই আসছি। যেই যত কথাই বলুক যাই বলুক, আমি আমার স্বামীর সাথে সারা জীবন থাকবো। আর এই ওনাদের এই যে আমার হাজবেন্ডদের বাসার সামনে দোকান আছে, ওই দোকান থেকে শুরু করে এই বাসা পর্যন্ত, মানে আমার হাজবেন্ড বা আমার শাশুড়ি শ্বশুর কারোরই কেউ কখনো খারাপ কথা বলে না। অনেকে অনেক কথা বলছে, আবার অনেকে বলছে আমি নাকি বুড়ি, তারপরে অনেক বাজে কথা বলছে। তো কে কি বললো আমাদের আসে যায় না, মানে আমরা ওইগুলা কানে নিচ্ছি না, আমরা সংসার করব।
আসে যায় না কেন? আমি আসে যায় না কেন? আসে যায়।
আমরা সংসার করব।
যারা বলছেন আমি ওনাদেরকে বলবো, আসলে আমি বুড়ি বিয়ে করেছি, ধরেন ও বুড়ি, ওর যদি চুল নাও থাকে, ও যদি অসুস্থ হয়েও যায়, তবুও সে আমার ওয়াইফ। আর আরেকটা বিষয় হচ্ছে, আমার নামে যে অপবাদগুলো দেওয়া হয়েছে, আমাকে যে কষ্ট দেওয়া হয়েছে, আমাকে যে অপমান করা হয়েছে, আমি আমার কর্মের দ্বারা, একটা মানুষকে যখন অপমান করা হয়, ছোট করা হয়, তখন সে আরও খারাপ হয়ে যায়। কিন্তু আমি আমার লাইফে একটা সিগারেট বিড়ি কোনো কিছু খাই নাই, নষ্ট হওয়ার অনেক উপায় সুযোগ পেয়েছি, যেগুলো আমি কখনোই ওই দিকে যাই নাই। তো ইনশাল্লাহ মানুষ তার কর্মের মাধ্যমেই প্রমাণ করে যে সে কীরকম, তার ব্যক্তিত্ব কীরকম, তার আচরণ কীরকম। আমি ওরে বলছিলেন, আপনারা রিকোয়েস্ট করছেন যে আমি যেন ভিডিওতে না আনি।
আসলে আমার নিজের সম্পর্কে নয়, শুধু ও যেন ওর নিজের বিষয়টাই যেন বলতে পারে, বুঝাইতে পারে যে আমি আসলে প্রকৃতপক্ষে খারাপ ছিলাম কিনা, কিংবা ওর প্রতি যে আমার দায়িত্ব কর্তব্য আমি সঠিকভাবে পালন করতেছি কিনা। আসলে কিছু কিছু মানুষের কপালটাই খারাপ জানেন। পৃথিবীর কি কোনো পুরুষ কবুল বলে কিংবা বিয়ে করে তার বউরে তালাক দেওয়ার চিন্তা ভাবনা করে যে আমি একে 6 মাস নিয়ে সংসার করব? আমি জীবনে জানা করছি, আমি ওরে বলি ও যেন কষ্ট না পায়। ওর অনেক কিছুই বলার আছে, অনেক কিছুই বলবে। আমি বলি তুমি কষ্ট পেও না। আমি আমার প্রাক্তন যিনি আছেন, আমি আমার জন্মের পর সবচেয়ে বেশি ভালোবাসছি হচ্ছে গিয়া মিহাল, আমার মা। আর আমার আব্বাইরেও তো ভালোবাসি না যতটা আমার প্রাক্তন রে ভালোবাসছি। ঠিক এই জায়গাটায় আমার আব্বাই ওর কারণে আমার এই মাথার এখানে পাড়া দিয়া দাঁড়িয়ে আছিল। তো আসলে আমাকে অনেকে বলছে যে ভাই আপনার অতীত নিয়ে কোনো কিছু তাকে বললেন না, শোনায়েন না, তাহলে এখানে ইফেক্ট পড়বে। আমি ওকে বলতে চাই না, শুধু এইটুকুই বলবো, আমিও মানে আমরা ছেলে হিসেবে যদি আমাদের সহধর্মিনীকে আমরা ভালোবাসতে বাসতে অজ্ঞান হয়ে যাই, আমাদের সেন্স নাও থাকে, তবু বাড়ির বউ বোনেরা এটা বুঝতে চায় না। একটা ছেলে যেখানেই যাক না কেন, যতই রাত হোক না কেন, তার বন্ধু থাকুক, আত্মীয় স্বজন থাকুক, যেই থাকুক, বলে যে আমার বাড়ির আমার সহধর্মিনী কিংবা তোমার ভাবি কিংবা তোমার আন্টি না খেয়ে আছে, আমাকে তাড়াতাড়ি বাসায় ফিরতে হবে। কিন্তু অনেক বোন সেটা বুঝতে চায় না। তবে যাই হোক, আমি ও অসুস্থ, ওর জন্য দোয়া করবেন। আর আমি চাই যে আমার ফোন, ফেসবুক আইডি যা কিছু বলেন, ও সব কিছুই নজরদারিতে রাখছে। এবং ওর সাথে আমার যে বিয়ে হয়েছে, ও এখন পর্যন্ত কিন্তু কি বলে, আমি কারোর সাথে যে কথা বলবো যে আমার বিয়ে হয়ে গেছে, আমি বিয়ে করেছি, আমার জন্য দোয়া করবেন, কিংবা কেউ ফোন দেন না, এই সুযোগটাও আমি পাই নাই, কিংবা ও আমাকে দেয় নাই। কখনো এরকম হয়েছে? ফোন আগে থেকে ওর কাছে, আমার সবগুলা পাসওয়ার্ডগুলো ওর কাছে, আমার আইডিও পার্সোনাল আইডি ওর কাছে।
ফোন সবসময় আমার কাছেই থাকে।
তো আমাদের জন্য দোয়া করবেন ভাই, আর ওর জন্য দোয়া করবেন স্পেশালি যেন ওকে আমি হ্যাপি রাখতে পারি। আমি গরিব মানুষ ভাই, গরিব পরিবারের সন্তান। একটা মানুষকে সুখে রাখার জন্য যা যা করা প্রয়োজন সর্বোচ্চভাবে আমি সেইটাই করব।
আর একটা কথা, যারা মানে আমাদের সাংসারিক জীবন নিয়ে আজে বাজে কথা বলছেন তাদেরকে নিয়ে বলছি, তারা বলেন আর আমরা সংসার করে দেখিয়ে দেব যে আমরা সংসার করতে পারি কিনা।
এবং বলেন, হ্যাঁ না বলেন, আমি না বলেন, আপনারা বলার কারণে আমি সংশোধন হতে পারবো।
আমরা সংসার করবো ইনশাল্লাহ।
আর নজর জিনিসটা খুব খারাপ, আমাদের ভালো চলাফেরা, কথাবার্তা, বন্ডিং দেখে যদি কারো হিংসা হয় ভাই, হিংসা করেন, কেউ নজর লাগায়েন না, নজর লাগিয়ে সংসারটা নষ্ট করেন না। কয়েকদিন আগে ওর জামাই থেকে কেরা জানি ইকাইটা নিয়ে গেছে, ওইটা দেখামনি, বিয়ে করে হারাহারি নাই, ঘটনা এটা ঘটিয়ে রাখছে।
আর পায়জামার পিছনের থেকে কে যেন কাপড় কেটে নিয়ে গেছে।
তো যাই হোক, ও অসুস্থ, ওর জন্য দোয়া করবেন। তবে আমি আমাদের দেশে অনেক কাপল ব্লগার আছে, আমি আমার অতীতে কখনো একটা ভিডিও, একটা বাজে কন্টেন্ট ওয়ার্ড আমি ইউজ করি নাই, এবং এখনো এখানে আমি দাঁড়িয়ে কথা দিয়ে গেলাম, যত কন্টেন্ট ক্রিয়েটর আছে বাংলাদেশে সবচেয়ে সেরা কন্টেন্ট আমি তৈরি করে ইনশাল্লাহ আপনাদের উপহার দেব। যেদিন একটা বাজে কিছু পাবেন ওই দিন আমাকে বলেন যে ভাই আপনার ফ্যামিলির মধ্যে কিংবা তার মধ্যে বাজে জিনিসটা আমি পাইছি, অবশ্যই ইনশাল্লাহ আমি সেই দিন রেসপন্স করবো আমার ভুলটা। আমার জন্য দোয়া করেন ভাই। অনেক কষ্ট, অনেক কষ্ট সহ্য করেছি, অনেক মিথ্যাবাদ সহ্য করতে হয়েছে। আমি এখনো বলতেছি, এই আসরের রক্তের টাইমে বলতেছি, মিহাল এখন মাদ্রাসায় থেকে আসবে, আমি এখনো বলতেছি আমি কোনো অন্যায় করি নাই, আমাকে আপনারা কেউ ভুল বুঝছেন না, ওর জন্য দোয়া করবেন এবং আমি প্রমাণ করে দেবো যে আমি কোনো অন্যায় করি নাই। Thank you, সবাই ভালো থাকবেন। তোমার কিছু বলার আছে আর?
আমি কি বলবো, ওই যে তোমার প্রাক্তন নাকি তা ওই তো আজে বাজে আজে বাজে কথা বলছে।
আর যাই হোক, ক্ষমা না, ক্ষমা চেয়ে নিচ্ছি। অনেকের চোখে উনি হয়তো বুড়ি, আমি আমার এই বুড়ি বউটারে নিয়ে সে সময়টা কাটিয়ে দিতে চাই, ঠিক আছে? আপনাদের চোখে সে বুড়ি, কিন্তু আমার চোখে সে অমূল্য রতন, হীরা, ডায়মন্ড। আমি যেন এই দৃষ্টিতে তাকে দেখতে পারি। Thank you, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনি সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি দেখে নিয়েছেন। কেমন লেগেছে আপনার কাছে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন আপনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত আপনাদের সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।